আপনারা এখন যে কালী মন্দিরটি দেখতে পাচ্ছেন সেটি আর পাঁচটা অন্যান্য মন্দিরের মতো নয়। মূর্তিটিকে ভালো করে দেখলেই বুঝতে পারবেন সেটিকে ঢেকে রয়েছে আস্ত একটা উইঢিবি। কোথায় রয়েছে আশ্চর্য এই কালী মন্দিরটি? জনশ্রুতি অনুযায়ী এই মন্দিরে আসা মাত্রই এবং মায়ের দর্শন মাত্রই নাকি ভক্তদের মন ভালো হয়ে যায় এবং স্বয়ং মা নাকি ভক্তদের মনকে প্রশান্ত করে তোলেন। আমাদের এই বাংলাতেই অবস্থিত বর্ধমান জেলার শ্মশানকালী উইঢিবি মন্দিরটি অত্যন্ত সুন্দর। এর পারিপার্শ্বিক প্রাকৃতিক শোভাও অত্যন্ত মনোমুগ্ধকর। মন্দিরটির পাশে থাকা একটি বৃহৎ আকারের শিবমূর্তির ভাস্কর্য পর্যটকদের মন কেড়ে নেয়। তার নিচেই রয়েছে একটি শিবলিঙ্গ। আশ্চর্যের বিষয় এটাই যে মায়ের মূর্তি ঘিরে রাখা উইঢিবির উচ্চতা কখনো বাড়েও না, কমেও না। তাই ভক্তরা মনে করেন এখানে মা জীবন্ত এবং তিনি সেটিকে নিয়ন্ত্রণ করেন। দর্শন মাত্রই কমেন্টে লিখুন জয় মা কালী। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিন। এই ধরনের আরও রোমাঞ্চকর কাহিনী শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।